নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন, আর তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন। দর্শক বন্ধু, এপ্রিল মাস রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে, বেশ কিছু রাশি আপনাদের সামনে বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন যেতে চলেছে, আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে ও প্রেম সম্পর্ক কেমন থাকবে, আর সবথেকে স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করবেন। দর্শক বন্ধু, সবার আগে আপনারা বুঝে নেবেন 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করার ফলে আপনারা এতদিন ধরে সাড়ে সাতি প্রথম ফেস আপনারা ভোগ করছিলেন। 29শে মার্চের পরে আপনারা সাড়ে সাতি দ্বিতীয় ফেসে প্রবেশ করেছেন। তা দ্বিতীয় ফেসে প্রবেশ করার কারণে আপনাদের সাড়ে সাতির কিন্তু অনেক ধরনের প্রভাব আপনাদের জীবনে আসবে, বিভিন্ন দিক থেকে আপনাদের জীবনে কষ্ট দেবে, আর্থিক অবনতি হওয়ার জায়গা, মানসিক ডিপ্রেশন বাড়ার জায়গা ও কর্মের জায়গায় একাধিক লড়াই করেও আপনাদের হেরে যাওয়ার জায়গা কিন্তু এই সময় প্রত্যেকটা মুহূর্তে কিন্তু দেখাবে। তার জন্য আপনারা নিজের মন ও শরীর সব দিক থেকে জোর রাখবেন, বিভিন্ন দিক থেকে কষ্ট পেলেও সেটাকে লড়াই করার মানসিকতা রাখবেন। কারণ সাড়ে সাতি অনেক ধরনের বড় সমস্যা ফেলতে পারে। সাড়ে সাতির কারণে আপনার কর্মজীবনে হানি হতে পারে, সাড়ে সাতির কারণে আপনার শরীর স্বাস্থ্য ভেঙে যেতে পারে, শারীরিক কোনো সমস্যা দেখা দিতে পারে। সাড়ে সাতির কারণে বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি অসুস্থ হয়ে গিয়ে অসুস্থ থাকার কারণে মানসিক ডিপ্রেশনে আপনি যেতে পারেন। বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। তার জন্য নিজের মনের জোর সবসময় রাখবেন। সেই মনের জোর রাখার জন্য কি উপায় আছে সেই উপায়টাও আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণরূপে দেখুন, বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করে দেওয়া হবে। এপ্রিল মাস মীন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিক থেকে যারা অনেক দিন ধরে চিন্তাভাবনা, কাজকর্ম পাচ্ছেন না, কষ্ট পাচ্ছেন, চেষ্টা করছেন, আপনাদের যে রাস্তা পরিষ্কার হয়ে যাবে সেটাও কিন্তু দেখা দিচ্ছে না। কারণ সাড়ে সাতি দ্বিতীয় ফেসে প্রবেশ করেছে। যাদের সাড়ে সাতি চলছে, যারা মকর রাশি সাড়ে সাতি ছেড়ে চলে গেছে, যদি চেনা পরিচয় কেউ থাকে জিজ্ঞাসা করে নিন, দেখে নিন, আপনি অনেক কিছু জিনিস জানতে পারবেন। তাই আপনাদের লড়াইটা আপনাদের রাখতে হবে, বিভিন্ন দিক থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। কোনো না কোনোভাবে সুযোগ আপনাদের কিন্তু দেবে, কিন্তু ঝড় আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে আসবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের কষ্ট দেবে। যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন দেখবেন আপনাদের কাজের জায়গায় প্রচণ্ড পরিমাণে মানসিক কোনো ডিপ্রেশন, বসের সঙ্গে কোনো মতের বিপরীত, কলিগদের সঙ্গে কোনো সমস্যা, কাজের জায়গায় প্রচণ্ড পরিমাণে একাধিক সমস্যার কারণে বিভিন্ন দিক থেকে আপনাকে টেনশনে ফেলে দিতে পারে, বিভিন্ন দিক থেকে আপনাকে কিন্তু চাপ সৃষ্টি হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনারা একটুখানি সতর্ক থাকবেন। যারা বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও বলবো এই সময়টা একটু ধৈর্য ধরে যান। বিভিন্ন দিক থেকে চাপ আপনাদের জীবনে আসতে চলেছে, যার কারণে আপনি বিভিন্ন সমস্যা আপনি পড়তে পারেন। সেই জায়গাগুলো একটুখানি সতর্ক থাকবেন। বড় ধরনের টাকা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না, যার কারণে আপনার লস হয়ে যেতে পারে। শেয়ার মার্কেটে যদি টাকা ইনভেস্টমেন্ট করতে চান সেটাও কিন্তু আপনারা বুঝে শুনে করবেন। যদিও বা করেন তাহলে এপ্রিল মাসে 12 তারিখে পরে চেষ্টা করবেন, করলে পরে কিছুটা হলেও সুরাহ পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু একটু সমস্যার জায়গা দেখা দিচ্ছে, যেটা আপনার বিভিন্ন দিক থেকে কর্ম ব্যবসায় যে উন্নতি আয়, যে জায়গাটার জন্য আপনি টাকা ইনভেস্টমেন্ট করেছেন সেই জায়গায় ব্যবসায় বিভিন্ন ধরনের সমস্যা ওভারঅল কিন্তু দেখা দিচ্ছে ভালো নয়। তার মানে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। কি উপায় আছে সেটা অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। এবারে বলবো হচ্ছে যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে হচ্ছে মীন রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে খেয়াল রাখবেন হচ্ছে শরীর স্বাস্থ্য, কারণ আপনাদের পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি তাদের শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে, যার কারণে আপনাদের মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। আপনাদের বাড়িতে কোনো ছোট কোনো শিশু থাকলে পারে তাদেরও শারীরিক দিক থেকে একটু নজর রাখবেন, কেননা শারীরিক সমস্যা কিন্তু এখানে ইন্ডিকেট করছে, যার কারণে আপনি আর্থিক অবনতি, মানসিক ডিপ্রেশন, দাম্পত্য জীবনে একটা অশান্তির জায়গা, এইসব কারণে অশান্তির জায়গা আপনাদের কিন্তু দিচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটু আনন্দ যে উপভোগটা সেটা কিন্তু কষ্টদায়ক হতে পারে। এই জায়গাগুলো আপনারা একটু কিন্তু খেয়াল রাখবেন। এবারে আসে ছাত্রছাত্রীর ক্ষেত্রে, যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কি রঙের পেন ব্যবহার করবে। মীন রাশির জাতক বা জাতিকা আপনারা সাদা রঙের পেন ব্যবহার করবেন, মানে পেনের যে বডি কালারটা হয় সেটা সাদা রঙের। আপনি যখন আপনার হাতে যে লিখবেন, হাতে যে স্পর্শটা হবে সেটা যেন সাদা রঙের থাকে। সেই স্পর্শ যদি আপনার থাকে দেখবেন আপনার পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো হবে, বিভিন্ন দিক থেকে আপনার কিন্তু সমস্যার সমাধানের রাস্তা পাবে। এবারে আসছে যে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকা আপনারা অনেকদিন ধরে মনে করছেন যে আপনাদের প্রেম জীবনটাকে বিবাহিত জীবনে নিয়ে যাব, এখনও কিন্তু সময় আসেনি। এই সময়টার মধ্যে হঠকারী সিদ্ধান্ত নিয়ে বাড়ির পরিবারকে কোনোভাবে বলতে যাবেন না, যেটার কারণে কিন্তু আপনাদের হয়তো আপনারা যেই চিন্তা ভাবনাটা করেছেন, যে আনন্দটা উপভোগ করার জন্য, সেটা হয়তো কোনো সমস্যা আসতে পারে। তার জন্য একটুখানি ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন। পরবর্তী সময় আপনারা কিন্তু বলবেন, এই মুহূর্তকালীন বলতে যাবেন না, সমস্যায় পড়বেন।
আপনাদের মধ্যে নিজেদের মধ্যে কোনো সময় সমস্যা চলছিল, সেইটাকে যদি মনে করেন সমাধানের রাস্তা চাইছেন, তাহলে বসে কথা বলুন। যখন বসে কথা বলবেন অবশ্যই হাতের মধ্যে আমাদের এই যে শুক্রের যে থাম আছে, এই শুক্রের থামের মধ্যে একটুখানি পারফিউম লাগিয়ে নেবেন। দু হাতেই আপনার শুক্রের থামে একটু পারফিউম লাগিয়ে নিয়ে আপনার পার্টনারের সঙ্গে কথা বলুন। যেই পার্টনারের সঙ্গে আপনাদের অনেক দিন ধরে সমস্যা চলছিল, দেখবেন আপনারা কথা বললে পরে সেই সমস্যা সমাধানের রাস্তা হয়ে যাবে ও বিভিন্ন দিক থেকে আপনাদের প্রেম ভালোবাসাটা অনেকটা সুন্দর হয়ে যাবে। কিন্তু করবেন যখন কথা বলতে যাবেন অবশ্যই এই যে শুক্রের যে থামটা আছে, এই থামের মধ্যে আপনি যে পারফিউমটা ব্যবহার করেন, এই পারফিউমটা একটুখানি এখানে স্প্রে করবেন আর আপনার এইখানেও স্প্রে করবেন। দুটো থামের মধ্যে করে আপনি পার্টনারের সঙ্গে কথা বলুন, দেখুন আপনার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। তার ওভারঅল কিন্তু দেখা গেল কিন্তু মীন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে অনেকটাই সমস্যা কিন্তু রয়েছে। সমস্যা যেমন থাকে সমাধানও থাকে, আর সমাধানের রাস্তা একমাত্র আমি শ্রী অজয়, যেটা আপনার প্রত্যেকটা রাশির ক্ষেত্রে দিয়ে থাকি, আপনাদের ক্ষেত্রেও দিয়ে থাকবো। তার জন্য অবশ্যই একটুখানি একটু অপেক্ষা করুন। দর্শক বন্ধু, যারা অনুষ্ঠান এই মুহূর্তকালীন নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করবেন। আপনার হয়তো রাশি মীন নয়, কিন্তু হয়তো অন্য রাশি, আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পেয়ে যাবেন কোন রাশি নিয়ে কথা বলা হচ্ছে, তাহলে আপনি দেখে নিতে পারবেন। ও যদি কিছু বলার থাকে, আপনার যদি কোনো কমেন্টস থাকে, তাহলে কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। কি করবেন তাই তো অনেকটা সময় বেরিয়ে গেল, অনেকটা নেট খরচা হয়ে গেল। বলছি মীন রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন কি, এমনি হচ্ছে আপনাদের 7.5 দ্বিতীয় ফেজ পড়েছে। করবেন হচ্ছে আপনারা অবশ্যই প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন। তার সঙ্গে করবেন আপনি একটা লাল কাপড় নেবেন, বাদাম পাওয়া যায়, দেখবেন বাদামের মধ্যে খোলা থাকে, একটা বাদাম থাকে ব্রাউন কালারে খোলা দেওয়া থাকে, হ্যাঁ, আপনি ওই একটা বাদাম, ওই একটা লাল কাপড় নেবেন, ওই বাদামটা নেবেন, নিজের মনস্কামনা রাখবেন যাতে আমার যেরকম সমস্যা আছে সেই সমস্যার সমাধানের রাস্তা তুমি দেখাও। রাখলেন, প্রতিদিন একটা করে নিয়ে আপনি রাখলেন। মাসের যে শেষ তারিখটা, এপ্রিল মাসের যে শেষ তারিখটা, সেই কাপড়টাকে পোটলাটাকে করে আপনি নিয়ে গিয়ে আপনি যে কোনো হনুমান মন্দিরে গিয়ে ওইটাকে গিয়ে দিয়ে আসবেন আর বলে আসবেন আপনার সমস্যার কথা। দেখবেন এই এপ্রিল মাসে যেই ঝড়টা আছে সেই ঝড়টা তো আপনি কাটালেন। কি করে কাটালেন? আপনি হনুমান চালিসা পরে কাটালেন, আর একটা করে বাদাম আপনি রেখে নিজের মনস্কামনা জানিয়ে কাটালেন। আর আপনি যখন রেখে আসবেন তখন পরবর্তী যে মাসটা আছে, এপ্রিলের পরে যে মাসটা আছে, সেই মাসে গিয়ে যেই সমস্যাগুলো আসবে সেই সমস্যার রাস্তা কিন্তু আগে থেকেই আপনি পরিষ্কার করে আসছেন। তাহলে সেই অনুযায়ী আপনি এই কাজটা করুন, করলে পরে দেখবেন আপনাদের জীবনে অনেকটা শুভ হবে, বিভিন্ন দিক থেকে আপনার সমাধানের রাস্তা আসবে।
কিন্তু মাথায় রাখবেন সাড়ে সাতি আপনাদের দ্বিতীয় ফেজ প্রবেশ করেছে, বিভিন্ন দিক থেকে কষ্ট দেবে, কিন্তু আপনার ধৈর্য রাখবেন, আপনার মনের জোর রাখবেন, তার সঙ্গে হনুমান চালিসা অবশ্যই আপনারা পাঠ করে যাবেন। এইটুকুনি কাজ করুন, দেখুন আপনি অনেকটা শান্তি পাবেন। আজকে এখানে বিদায় জানাই। তাই বিদায় জানানোর আগে অবশ্যই বলবো, যাদেরকে বলে থাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, শুধু শুনবেন পাশ দিয়ে চলে যাবেন তা না, চ্যানেলটাকে যেমন সাবস্ক্রাইব করবেন তার সঙ্গে একটা লাইক দিয়ে লাইক বাটনে গিয়ে একটা প্রেস করে দেবেন, একটা লাইক করে দেবেন, তাহলে দেখবেন অনেকটা আমিও খুশি পাবো, আপনাদের জীবনে আগামী দিনের জন্য আরও সুন্দর সুন্দরভাবে জিনিসগুলো তুলে ধরা যাবে। তাই দর্শক বন্ধু, বিদায় জানানোর আগে সবাইকে যেমন বলি, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।